আসসালামু আলাইকুম।
তাফসির মাহফিল CHP।
আমরা নিচা চাক কাটতে এসেছি, ছোট একটা চাক এবং অত্যন্ত নিচা।
বিজ্ঞান বড়াই করো না, তোমরা যা শিখেছ আল্লাহর কাছ থেকেই শিখেছ। আকাশে উঠছো, তোমাদের অনেক আগে পাখিরা উড়েছে, ওরা শিখাইছে। মানুষ তো ভালো, বিজ্ঞান শিখতে হয়। চলুন আমার সাথে মৌমাছির কাছে। দেখেন মৌমাছি কত বিজ্ঞান জানে, কি দিয়া বড়াই করবা? ছোট্ট মৌমাছি, এই মৌমাছির মধ্যে আল্লাহ পাক কত বিজ্ঞান দান করেছেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারুশুন। আল্লাহ পাক বলছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলে, মৌমাছি পৃথিবীর মানুষকে চারটা বিজ্ঞান শিখাইছে। কয়টা বিজ্ঞান? দেখুন চারটে বিজ্ঞান কি। মৌমাছি, আল্লাহ পাক বলেন আমি মৌমাছিকে, মৌমাছির উপর একটা সূরা আছে না? জোরে কোন আছে না? সূরাটার নাম কি? সূরা নাহল। মৌমাছির উপর একটা সূরা। আল্লাহ পাক বলছেন আমি মধুমক্ষিকাকে ওহী করেছি। তার মানে এই নয় যে মৌমাছির কাছে জিবরাইল পাঠাইছি। ওহী যখন নবীর ক্ষেত্রে ওহী শব্দ আসে, তার অর্থ হলো প্রত্যাদেশ, জিবরাইলের মারফতে আল্লাহ পাক ওহী পাঠান। আর যখন এই ওহী অন্য কোথাও আল্লাহ ব্যবহার করেন, তার অর্থ হয় গোপন সূক্ষ্ম ইঙ্গিত। যেমন মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ পাক ওহী করেছিলেন, এখানে জিবরাইল পাঠান নাই, ইলকা করে দিয়েছিলেন। মৌমাছিকেও তার মনের মধ্যে গোপন ভাবে সূক্ষ্ম ইঙ্গিত আল্লাহ দিয়েছেন কি? আত্তাখিজি মিনাল জিবালে বুয়ুতা, পাহাড়ে বাসা বানাও, ঘর বানাও, পাহাড়ে পর্বতে। যেহেতু মধু হলো একটা মেডিসিন, মধু কি? এই মেডিসিনটা কে বানিয়েছে? আল্লাহ পাকের নির্দেশে কে বানালো? মৌমাছি বানালো। কাজে এই মেডিসিনটা দিয়ে শুধুমাত্র গাছপালা যে দেশে আছে সেই দেশের মানুষ উপকৃত হোক, তাহলে তো সারা পৃথিবীর মানুষ পাবে না আল্লাহর এই ওষুধ। এই জন্য মৌমাছিকে বলা হচ্ছে পাহাড়ে বানাও। পাহাড় হয় মরুভূমির ভিতরে বেশি হয়, এই পাহাড়ের গায়ে গিয়ে চাক বানাও।
অনুসারে তাদেরকে অর্ধেক বাকি অর্ধেক মধু আমরা
ওয়ামিনাস শাজারে, আর গাছে চাক বানাও।
এরকম কিন্তু সারাদিন আমরা অনেক মধু করবো।
ওয়ামিম্মা ইয়ারিশুন, আর বিল্ডিং এর কার্নিশের তলায় গিয়ে চাক বানাও।
সারাদিন একে একে অনেক চা কাটবো।
হইতে ইচ্ছা করে না। এই তিন জায়গায় চাক বানাও। এই তিন জায়গায় চাক বানাতে গিয়ে মৌমাছি চারটা বিজ্ঞান দেখাইলো। হচ্ছে কেমিস্ট্রি, অথচ মৌমাছি কোনো সায়েন্স ল্যাবরেটরিতে পড়াশোনা করে নাই, কথা ঠিক কিনা? তার কেমিস্ট্রিটা কি?
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
কার্নিশের নিচে বিল্ডিং এর গায়ের সাথে লাগানো মৌচাক আপনারা দেখছেন কিনা কন?
দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মৌচাক, কাটা হবে মৌ দিয়া এবং মৌমাছি এটা সুন্দরবন সহ বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে এই খাঁটি মধু সংগ্রহ করে আমাদের নিকট পাঠিয়ে থাকে।
এটা ঝুলে থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। একটা পরিপক্ক ঝুলন্ত মৌচাকে
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
কম করে হলেও
সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন কত বড় একটি খাঁটি মৌমাছি যাদের খাঁটি মধুর প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই
সব থেকে বেশি যা শুনেছি আধা মণ থেকে 35 কেজি, 30-35 কেজি পর্যন্ত ওজন হয়, এত মধু থাকে। এখন এই মধুটা ঝুলে আছে, এটা ঝোলাবার জন্য তার কাছে কোনো সুপার গ্লু ছিল না, কোনো আঠা ছিল না। আল্লাহ পাক তাকে এমন আঠা শিক্ষা দিয়েছেন যে আঠা লাগায় দিয়েছে, লাগাবার পর মৌমাছি সেখানে মধু দিয়া 20 কেজি, 30 কেজি, 35 কেজি পর্যন্ত হইল, অথচ ছিঁড়ে পড়লো না। ঠিক কিনা বলেন? মৌচাক কার্নিশ থেকে ছিঁড়ে পড়ে গেছে, এরকম দেখা গেছে নাকি? না। মৌ যখন ভরে গেল তখন মধু কেটে নিয়ে যাওয়ার পর ছেঁড়া খাতা যেমন ঝোলে ওই রকম দেখা যায় ছেঁড়া খাতার মতো ঝুলছে, তাও পড়ে না। 6 মাস 1 বছর পর্যন্ত লেগে থাকে। ছোট্ট মৌমাছিকে এই আটা জাতীয় কেমিস্ট্রি কে শিখাইল, এই বিজ্ঞান কে তাহলে শিক্ষা দিল? সুবহানাল্লাহ। এরপরে দেখুন মৌমাছির দ্বিতীয় বিজ্ঞান ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। মৌমাছি বাসা বানালো, সেই বাসা ষষ্ঠ কোণ বিশিষ্ট চেম্বার, এক একটা চেম্বার 6টা কোণ, লক্ষ্য করে দেখবেন সমাপের কোণ বিশিষ্ট চেম্বার তৈরি করল, লক্ষ চেম্বার। অথচ তার কাছে জ্যামিতি বক্স ছিল না, তার কাছে মেশিন মাপ করে সুন্দর করে এটাকে এভাবে সাজাইয়া এই মৌমাছি ভিতরে মৌ ঢুকাইয়া আবার চেম্বারগুলির মুখ আটকায় দিল, যেন ফোঁটা ফোঁটা হইয়া যা সে সঞ্চয় করেছিল তা যেন পড়ে না যায়। এই যে বাসা বানাইলো, এটা হলো তার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। এই টেকনোলজি আরো যদি দেখতে চান, বাবুই পাখির কাছে যান। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। যদিও বাবুই পাখি চড়ুই পাখি বাবুই পাখিকে এটা বলেছে, আসলে শিল্পের বড়াই করার মতো। এই যে চতুর্দিক থেকে পাতাগুলি ছিঁড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো, আগেই কোন সুবহানাল্লাহ।
এই বাসা শুধু বাসা নয়, এর মধ্যে বেডরুম আছে, এর মধ্যে ডাইনিং রুম আছে, মাস্টার বেডরুম আছে, শুধু টয়লেট নাই। নিচ দিয়ে ঢুকবে, আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে। এই বাসার ভেতরে কোন বিদ্যুৎ লাইন পিডিবি বা আরইবি কেউ লাইন দেয় নাই, ফলে বেচারা অন্ধকারে তারা স্বামী স্ত্রী কনজুগাল লাইফ লিড করবে কি করে? সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন, কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি পোকা 5-6টা ধরে এনে মাথা ভিতরে ঢুকাইয়া পাশা বাইর করে দিয়ে রেখেছে, অটোমেটিক জিরো পাওয়ারের বাল্ব তৈরি হয়ে গেছে। ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে? আমার দেশের ইঞ্জিনিয়ার যারা আছেন, এই রকমের বাসা বানানো তো দূরের কথা, ভালো করে বাসাটা খুলুন তো দেখি, বুঝবো আপনি কেমন খুলতে পারেন। খুলতেই পারবেন না, বুনানো তো দূরের কথা। এটা গেল 2 নম্বর টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। এরপরে হলো মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছিকে বলছেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা। সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো। সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মৌমাছি আহরণ করে এক জায়গায় রাখলো, পয়জন হলো না, এটা মানুষের জন্য সেবা হয়ে গেল। আর মধু কখনো নষ্ট হয় না, কখনো পচে না। মধু যদি পিওর থাকে, ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান, বছরের পর বছর মধুর প্রিয় থাকবে, নষ্ট হবে না।
প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
এই যে এখানে একটা মৌচাক দেখতে পাচ্ছেন, সহ এটা বিশাল একটা মৌচাক।
ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয়। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন অ্যালকোহলের কোনো প্রয়োজন নাই, বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ঔষধের পচন ক্রিয়া নষ্ট হতে পারে।
এটা মধ্যে এখন মধু হয় নাই, কাটতে আসছিলাম কিন্তু দুঃখের বিষয় মধু হয় নাই। এই চাকটার নাম হলো এপিএস স্পট, এটা বাংলায় বলে আরেঙ্গা, খুব হিংস্র প্রকৃতির।
আল্লাহ পাক বলেছেন ফিহে শিফাউল লিন্নাস, এর মধ্যে রয়েছে মানব গোষ্ঠীর জন্য শেফা, রোগের প্রতিষেধক।
এটা খুব কামড়ায়। আমি এখানে আছি প্রায় 20 গজ উপরে। দুঃখের বিষয় এখানে এই যে এখানে মধু হওয়ার কথা, এই দেখাইতেছি,
সুবহানাল্লাহ বিহামদিহি। এটা হলো মেডিকেল সায়েন্স।
এইরকম
চতুর্দিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে, পয়জন হচ্ছে না, এটা তার জন্য, মানুষের জন্য সেবা হয়ে যাচ্ছে।
জায়গাতে মধু হওয়ার কথা, এই যে মধু হয় নাই। তো মধু হবে সামনে, যেহেতু সরিষা সিজন, মধু সিজন, আপনারা আমার সাথে যোগাযোগ রাখেন।
চতুর্থ নম্বরে মৌমাছির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হলো মেরিন বায়োলজি।
এই যে দেখেন, এই যে এটা বন্ধ
আল্লাহ পাক বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্য তুমি চলে যাও, কিন্তু রাস্তা ভুলে যেও না, রাস্তা ভুলে যেও না।
খাবার। এই যে দেখেন, একটি মধু এখানে নাই, এটা হবে আর কি। আমি কালকে আসছিলাম এখানে,
একটা মৌমাছি তার বাসা থেকে, এগুলো নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাণীতত্ত্ববিদরা বলেছেন মৌমাছি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে 10 মাইল পর্যন্ত দূরে চলে যায়।
খুব রিক্সে আছি ভাই এখানে। আবার আমার মতো মানে কেউ এইভাবে না দেখে না বুঝে গাছে না উঠে। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন কত বিশাল আকৃতির চাক।
আপনারা কোনোদিন দেখেছেন কোন মৌমাছি আপনার ঘরে এসে পথ খুঁজতেছে, বাবা বাসা হারাইছি যাবো কোন পথে?
তো আশা করে আসছিলাম ভাই, মধু নাই। এই যে এখানে মধু হওয়ার কথা,
তালাশ করছে কখনো? আল্লাহ পাক বলছেন তুমি যাবে ফুল থেকে মধু আহরণ করার জন্য, রাস্তা ভুলে যেও না।
এই দেখেন। কিন্তু আমার মতো এরকম সহজভাবে জানি কেউ আমার কাছে না উঠে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ বিহামদিহি। সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায়,
এই যে দেখেন, অনেক বিশাল বড়।
ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুলিতে
এই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্টিমার যখন থাকে সামনে সার্চ লাইট থাকে, কিন্তু সমুদ্রে শিপগুলি এদের কোনো সার্চ লাইটের দরকার নাই।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা একটা মৌচাক কাটতেছি। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে একটা মৌচাকে কোন অংশে মধু থাকে, কি পরিমাণে মধু হতে পারে।
সার্চ লাইট জ্বালাই দেখবে কি, পানি আর পানি, কি দেখবে?
আর আপনারা অনেকে জানেন যে কালো চাকে মধু হয় না।
সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস।
আসলে সেটাও আজকে আপনাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাবো যে আসলে কালো চাকেও কি পরিমাণে মধু হয়। তো আমাদের মোয়াল কাকা ইতিমধ্যে মৌচাকটার মৌমাছি উড়িয়ে দিয়েছে।
কম্পাস, মানচিত্র, রাডার, এগুলিকে ফলো করে স্টিমার শিপগুলি মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে, পথ হারায় না।
তো আমি সামান্য কিছু ময়লা পলিনের অংশটুকু কেটে ফেলে দিয়ে তারপরে মধুর অংশটুকু কেটে নেব ইনশাআল্লাহ।
এবার আপনি বলেন, মৌমাছি নিজের মৌচাক, এই চট্টগ্রাম কলেজের কার্নিশের নিচে তার বাসা, মধু আহরণ করার জন্য চলে গেল।
এই যে এগুলো নিচে ডিম বাচ্চা, এগুলো আসলে কোনো কাজের নয়। তো এর উপরের অংশ যেটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট ডুম ডুম করে, এই যে ছোট একটা ডুম করে অংশ, এটাতে মধু আছে, একদম ভরপুর মধু।
এখান থেকে 10 মাইল কদ্দূর, বদ্দারহাট নাকি হাটহাজারি।
আপনাদেরকে ভিডিওর শেষে দেখাবো মধু আসলে চেপার ভিডিও।
হাটহাজারি গেছে মধু আনতে। ওর কাছে কোনো কম্পাস ছিল, কোনো মানচিত্র ছিল?
অনেক সুন্দর মধু হয়েছে। তো নিচ থেকে কিছু ময়লা পরিষ্কার করে নেওয়ার পরেই আমরা মধুর অংশটুকু কেটে নিব আলহামদুলিল্লাহ।
কোনো মানচিত্র, কোনো কম্পাস নাই। চলে গিয়েছে মৌ আনতে, আর ঠিক সেখান থেকে মধু মুখে করে এনে আবার জায়গায় পৌঁছে গিয়েছে।
তো ভিডিওর মাধ্যমে দেখেন কত সুন্দরভাবে মোয়াল ঘুরে ঘুরে করে মধুগুলো কেটে নেয়।
সুবহানাল্লাহ। হে মানুষ, তুমি কোনটা দিয়ে আল্লাহর সাথে, তুমি কি দিয়ে নিজের বড়াই করো?
এই যে যে অংশ কাটতেছে এখন, এই অংশে মধু আছে একদম সাদা। আপনারা জানেন যে শুধু সাদা অংশে মধু হয়।
কোন ক্ষেত্রেই মানুষের বড়াই নয়, সমস্ত শ্রেষ্ঠত্ব, বিরাটত্ব, মহানত্ব সবটাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
এদিকে উপরে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটুকু সাদা। আলহামদুলিল্লাহ, তো কিন্তু অনেক ভালো মধু আছে।
জোরে সরে বলেন আল্লাহু আকবার।
কালো চাকে একদম ভরপুর মধু দিয়েছে।
এখন মোনাজাত হবে, মোনাজাতের জন্য দাঁড়ানো ভাইরা সব বসে।
আমাদের মল ডুম করে কেটে রাখতেছে। তো সবাই অনেকে চাচ্ছেন যে চাকে মধু হচ্ছে না, আমাদের সামান্য কেটে ফেললাম।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ডিপসেশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, তাহলে 100% মধু পাবেন ইনশাআল্লাহ।
আয় আল্লাহ তাআলা, লাখ লাখো মুসলমান নরনারী দীর্ঘক্ষণ ধরে আমরা তোমার দ্বীনের কথা, কোরআনের কথা শুনেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে সওয়াবটুকুন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছায় দাও।
আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ দয়া করে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যার যা মারা গেছে প্রত্যেকের রুহের পরে সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন, সারা জীবন যত গুনাহ করেছি আমাদের জিন্দেগীর সকল গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, এই জমিন আমাদের জন্য তোমার দেওয়া বিশেষ নিয়ামত। আয় আল্লাহ, এই দেশের হেফাজত, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত তুমি অক্ষুণ্ণ রাখো। সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটি দেশ আমাদেরকে উপহার দাও। এমন পরিবেশ তুমি তৈরি করে দাও যাতে করে তোমার কোরআন সুন্নাহ এদেশে পরিচালিত হতে পারে। রব্বুল আলামিন, মা বোনেরা প্রতিদিন কষ্ট করে আসেন, আল্লাহ মা বোনদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তামাম পৃথিবীতে মুসলমানেরা যত দেশে বিপদে মুসিবতে আছে, প্যালেস্টাইনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, আয় আল্লাহ সোমালিয়া সুদানের মুসলমান, ইরিত্রিয়ার মুসলমান, আলজেরিয়া, চেচনিয়া, বসনিয়ার মুসলমান, বার্মার মুসলমান, যত জায়গায় বিপদে আছে আল্লাহ তুমি তাদের সাহায্যকারী হামি ও নাসের হয়ে যাও। হায় আল্লাহ, আমাদের অপরাধের কারণে, আমাদের গুনার কারণে আমাদের উপরে তুমি নারাজ হয়েছ, আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও।
প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা মৌচাক দেখতে পাচ্ছেন,
রব্বুল আলামিন,
এটা বিশাল একটা মৌচাক।
মুসলমানদের উপরে তামাম পৃথিবীর চতুর্দিক থেকে বিপদ ঘনায় আসতেছে।
এটা কিন্তু এখন মধু হয় নাই, কাটতে আসছিলাম এই মধু হয় নাই।
আল্লাহ আমরা তোমার কাছে আশ্রয় চাই।
এই চাকটার নাম হলো বীজ ঘর, এটা বাংলা বলে আর ইংরেজি বীজ।
সিত্রুল আরশে মাসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাজিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা।
এটা খুব স্বাদ হয়। আমি এখানে আসছিলাম বিষয় কিসের বিষয় জানেন? এই যে এখানে মধু হওয়ার কথা, এই যে দেখাইতেছি, এই যে এইরকম জায়গাতে মধু হওয়ার কথা, এই যে মধু হয় নাই।
আল্লাহুম্মা ইয়া মুনজিলাল কিতাব ওয়া মুজরিয়াস সাহাব ওয়া সারিয়াল হিসাব হাজিমিল আহজাব আল্লাহুম্মা হজিমহুম ওয়া জালজিলহুম ওয়ানসুরনা আলাইহিম।
তবে মধু হবে সামনে, যেহেতু সরিষার সিজন, মধু সিজন।
আল্লাহ তাআলা তুমি মুসলমানদেরকে সাহায্য করো।
আপনারা আমার সাথে দেখেন, এই যে দেখেন,
আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদা আন্না ইয়া কারীম ইয়া রাব্বাল আলামিন।
এটা বন্ধ করিয়া খাবে। এই যে দেখেন, মধু এখন নাই, তো হবে আর কি। আমি কাটতে আসছিলাম এখানে, খুব কঠিন ভাই এখানে।
আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন।
আবার আমার মতো মানে কেউ এইভাবে সারাদিন এখানে আসবে, গাছের নামবে।
আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল ইয়াহুদা ওয়াল হুনুদা ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন।
এই যে দেখাচ্ছি, এই দেখেন বিশাল আকৃতি তো আশা করি আসছিলাম নাই, মধু নাই।
আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মদ ওয়াখযুল মান খাযালাল মুসলিমিন।
এই যে এখানে মধু হওয়ার কথা, এই দেখেন তো আমার মতো এরকম সহজভাবে যেন কেউ আবার গাছে না ওঠে।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই দেখেন
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক বিশাল বড়। আসসালামু আলাইকুম।
ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে চাকটি, এবং চাকটির এই যে একটা অংশ, উপরের অংশ, সেই অংশটা মধু রয়েছে। এবং প্রথমত চাকের যে কাজটা আমরা করব, এই চাকটা, এই ডালটা একটু পরিষ্কার করে দিই। এই যে এই অংশটায় মধু রয়েছে, এই মধুর অংশটা আমরা প্রথমে কেটে নিব। এবারে ঠান্ডাভাবে কাটতেছি মধুর চাকটা। মানে এত সুন্দর মধু হয়েছে চাকটিতে, এটা কল্পনার বাইরে। আর ওটা সরান তো একটু, এই পাশে ধরেন, আপনি ডালটা দূরে নিন, এখানে ধরেন, এখানে ধরেন। আমি যদি মধুর ইয়েটা দেখাই, এরকম লাল টসটসে মধু কিন্তু এখানে হয়েছে। এবং চাকটি এত সুন্দর মধু, আলহামদুলিল্লাহ। আর ছোট ছোট করে ডুম দিয়ে ডুম দিয়ে কাটতেছি, ধোয়া সরান। এই তো আবার এই অংশটা করে নিলাম, ধোয়া সরান। হ্যাঁ, এই যে এরকম মধু, একদম সেই মধুর অংশ। আরো দিব। এখন চাকটি আমাদের দেখা চাক, এবং এই চাকটাতে কিন্তু সরান, ধোয়া সরান। এই অংশটা মধু রয়েছে, এই মধুর অংশটা আমরা কাটবো না। এখানে সামান্য পরিমাণ মধু মৌচাকে রাখার নিয়ম, সেই নিয়ম অনুসারে একটি চাক কেটে দিলাম এবং বাকি অংশটা একটু পরিষ্কার করে দিলাম। এবং এই যে এক ধরনের ক্ষতিকারক পোকা কিন্তু এখানে আক্রমণ করতে পারে, এই পোকাগুলোকেও মৌচাক থেকে সরিয়ে দেবে। আমাদের আসমানের ডিম কখনো মৌচাকের ক্ষতি করবে এমনটা হতেই পারে না। চেষ্টা করি আমরা ভালোভাবে মধুগুলোকে কাটতে। এই পরিমাণ মধু কিন্তু এখানে পেলাম। এখন আমরা সামনের দিকে অগ্রসর হব। এবং চাকটির এই যে অংশটা, এর বাচ্চা, এই অংশটা কিছু মধু রয়েছে, বাচ্চা ফুটে ফুটে বের হচ্ছে। তখন আমরা